প্রিয় এসএসসি শিক্ষার্থীবৃন্দ, তোমাদের হিসাব বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি, এ অধ্যায়ের ধারাবাহিক ম্যাথ সলভে আজকে আমরা ম্যাথ সলভ করব তোমাদের বোর্ড বইয়ের সৃজনশীল প্রশ্ন ১। আমরা শুরুতে প্রশ্নটা যদি পড়ে নেই, দেখো, কবি অ্যান্ড ছবি ট্রেডার্স দুতরফা দাখিলা পদ্ধতি অনুসারে যথাযথভাবে প্রতিটি হিসাবের বই সংরক্ষণ করে থাকেন। 2017 সালের ডিসেম্বর মাসে ব্যবসায় সংগঠিত লেনদেনসমূহ ছিল নিম্নরূপ। এখন দেখি আমরা ডিসেম্বর ১ তারিখ নগদ ১৫ লক্ষ টাকা মূলধন ব্যবসায় আনা হলো, অর্থাৎ ১৫ লক্ষ টাকা নিয়ে তারা ব্যবসাটা শুরু করছে। ডিসেম্বর ১২ তারিখে বলছে 2,50,000 টাকার কাপড় ধারে ক্রয় করা হলো, অর্থাৎ বাকিতে ক্রয় করছে। ডিসেম্বর ২৩ তারিখ নগদে ৬০,০০০ টাকার আসবাবপত্র ক্রয় করা হলো। ডিসেম্বর ২৪ তারিখ ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো ৪৮,০০০ টাকা, বাউচার নং ১০২, অর্থাৎ আমাদের মনে হয় এটা নিয়ে একটা বাউচার করতে বলবে, যেহেতু বাউচার নং উল্লেখ করে দিছে। ডিসেম্বর ৩০ তারিখ নগদে কমিশন প্রাপ্তি ৮,৫০০ টাকা। ডিসেম্বর ৩১ তারিখ ৫% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয় করা হলো ১,২০,০০০ টাকা। বাট্টায় ক্রয় করছে, অর্থাৎ যদি বাট্টায় কোনো জিনিস ক্রয় করে বিক্রয় করে সেক্ষেত্রে মূল টাকা থেকে আমাদেরকে বাট্টার টাকাটা বাদ দিয়ে দিতে হবে, এটা সবসময় তোমরা মাথায় রাখবা। এখন ক নাম্বার দেখি আমরা, ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে। ঠিক আছে, তাহলে ক্রয় করা হয়েছে কত, এই যে কাপড় ক্রয় করছে আর হচ্ছে আসবাবপত্র ক্রয়, তো এটা সম্পদ ক্রয়, এটা পণ্য ক্রয় হবে না। তাহলে হচ্ছে আবার আছে পণ্য ক্রয় করছে ৩১ তারিখ, অর্থাৎ ১২ আর ৩১ তারিখ দুইটা মাত্র। কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের উপযুক্ত লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় করা, অর্থাৎ যে লেনদেনগুলো তাদের সংগঠিত হয়েছে এই লেনদেনগুলোর ডেবিট এবং ক্রেডিট দুইটা পক্ষ, মানে আমাদের দুতরফা দাখিলা পদ্ধতির যে মূল থিম ডেবিট এবং ক্রেডিট নির্ণয় সেটা, তাহলে ডেবিট ক্রেডিট নির্ণয় করতে হবে। গ, কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের ২৪ ডিসেম্বর তারিখের লেনদেন অবলম্বনে একটি বাউচার প্রস্তুত করো। দেখছো, বলছিলাম না এটা নিয়ে একটা বাউচার তৈরি করতে বলছে, ঠিক আছে। তাহলে চলো আমরা অঙ্কটা শুরু করি। শুরুতে বলছে আমাদের ডিসেম্বর মাসে মোট কত টাকার পণ্য ক্রয় করা হয়েছে, তাহলে আমরা লিখব কি ডিসেম্বর মাসের মোট ক্রয়ের পরিমাণ নির্ণয়, কেমন?
তাহলে যেহেতু আমরা জানি যে মাত্র দুইটা লাইন হবে, সেক্ষেত্রে আমরা ছোট করে একটা চক টানবো। আমরা তারিখ, বিবরণ, টাকা, টাকা। তাহলে কত সাল? 2017 সাল ডিসেম্বর। কত তারিখে আমাদের ক্রয় করছে দেখো, ডিসেম্বরের 12 তারিখে একটা ক্রয় আছে। 12 তারিখ কি বলছে? কাপড় ক্রয় করা হয়েছে ধারে। তাহলে আমরা লিখবো ধারে কাপড় ক্রয়, ধারে কাপড় ক্রয়। কত টাকা? 2,50,000 টাকা। এটাতে কোনো কারবারি বাট্টা বা অন্য কোনো কিছু নাই, ঠিক আছে, এর জন্য মূল টাকাটা আমরা বসিয়ে দিয়েছি দেখো। তারপরে আবার বলছে আমাদের 23 তারিখ বলছে নগদে আসবাবপত্র ক্রয়। আসবাবপত্র ক্রয় কিন্তু ক্রয় না, এটা সম্পদ ক্রয় করছে। সম্পদ যখন কোনো সম্পদ ক্রয় করে সেটা ক্রয় হিসাবে অন্তর্ভুক্ত হয় না। ক্রয় এবং বিক্রয় হিসেবে অন্তর্ভুক্ত হয় সেটুকুই যেটুকু হচ্ছে মুনাফা অর্জনের উদ্দেশ্যে ক্রয় বিক্রয় করা হয়। ক্লিয়ার? তাহলে আসবাবপত্র কিন্তু ক্রয় না। তারপরে আমাদের আর ক্রয় আছে হচ্ছে 31 তারিখ 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয়, চেক দ্বারা ক্রয় করছে, মানে ব্যাংকে চেকের মাধ্যমে আর কি টাকা দিয়ে দিছে। তাহলে 31 তারিখে যদি আমরা দেখি, 31 তারিখ বলছে চেকের মাধ্যমে ক্রয়, কেমন? চেকের মাধ্যমে ক্রয়, ঠিক আছে। কত টাকা এখানে ক্রয় আছে দেখো, 1,20,000 টাকা ক্রয় করছে, ঠিক আছে। এখন এই টাকাটা তো পুরো টাকা সে দিবে না, কত টাকা দিবে? কারবারি বাট্টা ছাড়া যত টাকা আসে তত টাকা দিবে। তাহলে 1,20,000 টাকা যদি তার মূল টাকা হয়, সেখান থেকে সে কারবারি বাট্টা বাদ দিয়ে বলছে 5%, তাহলে 5% হচ্ছে 6,000 টাকা। 6,000 টাকা বিয়োগ করো, 6,000 টাকা বিয়োগ করো, কারবারি বাট্টা বাদে 6,000 টাকা বিয়োগ করার কত থাকে? 1,14,000 টাকা। 1,14,000 টাকা হচ্ছে তার পণ্যের মূল্য, ঠিক আছে। তাহলে এই দুইটা এখন আমরা যোগ করে দেই, প্লাস কত হয়? 2,50,000, 3,64,000। এটা হচ্ছে তার ডিসেম্বর মাসে মোট ক্রয়। ক্লিয়ার? এখন আমাদের খ কি বলছে দেখো, খ বলছে কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের উপযুক্ত লেনদেনের ডেবিট ক্রেডিট নির্ণয় করো। তাদের যে প্রতিষ্ঠানটি যে ডিসেম্বর মাসব্যাপী যে লেনদেনগুলো হয়েছে সেগুলোর ডেবিট এবং ক্রেডিট নির্ণয় করতে আমাদেরকে বলছে। তাহলে আমরা লিখব কি ডেবিট ক্রেডিট নির্ণয়, কেমন? ডেবিট ক্রেডিট নির্ণয়। তাহলে ডেবিট ক্রেডিট নির্ণয়ের জন্য কলাম কি, চক কি হবে? আমাদের মাত্র 4টা কলাম হবে। তো আমরা দেখি কি কি কলাম হয়। মানে সবার শেষে আমরা জানি যে একটা টাকার কলাম হয়, ক্লিয়ার? হচ্ছে আমরা ডেবিট এবং ক্রেডিট, ডেবিট ক্রেডিট নির্ণয়, যে ডেবিট না ক্রেডিট সেটা নির্ণয়ের জন্য এখানে আমরা একটা কলাম নিব। আর এদিকে যদি আমরা রাখি তাহলে দেখো এদিকে হচ্ছে আমাদের তারিখটা থাকবে, মানে কোন তারিখে আমাদের লেনদেনটা সংঘটিত হয়েছে। আর মাঝখানে যেই কলামটা থাকবে সেটা হবে তোমার হিসাব বা পক্ষ। দুইটা পক্ষ থাকে, হিসাব হইতে পারে, পক্ষ হইতে পারে, মানে দিকও বলতে পারো তোমরা, বা বিবরণ লিখলো তাও অসুবিধা নয়, যাই লিখতে পারো। তাহলে এখানে দেখি তারিখ, এখানে যদি আমরা লিখি হিসাব বা পক্ষ একই কথা। এখানে যদি ডেবিট বা ক্রেডিট, কেমন ডেবিট বা ক্রেডিট যে কোনো এক, মানে দুইটাই হবে, ডেবিট পক্ষ আর হচ্ছে ক্রেডিট পক্ষ, এই দুইটা পক্ষ মানে হচ্ছে হিসাব, দুইটা হিসাব হবে আর কি। আর এই যে টাকা, ঠিক আছে। এখন 2017 সাল। আচ্ছা, তাহলে এই ডেবিট ক্রেডিট নির্ণয় করার জন্য তোমরা সবসময় মনে রাখবা যে সম্পদ আর হচ্ছে ব্যয় হচ্ছে ডেবিট, কেমন? আর আয় দায় মালিকানা সত্ত্ব হচ্ছে ক্রেডিট, কেমন? এগুলো মাথায় রাখবা এটা। আর হচ্ছে এ ইকুয়াল এল প্লাস ওই, এটার উপরে কি প্রভাব ফেলে সেটা মাথায় রাখবা, ঠিক আছে? এই দুইটা জিনিস তুমি পারলে ডেবিট ক্রেডিট পারবা। আমি কি সহজভাবে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট একটু ফলো করো, তাহলে তোমরা পারবা। জাস্ট এভাবে মাথায় আঁকবা, হয় লিখতে পারো, লিখে রাখবা পেন্সিল দিয়ে, তারপরে তুমি বুঝে বুঝে করবা, তোমার কোনো অঙ্ক কোনো প্রকার কোনো ভুল হবে না। দেখো এখন আমার প্রথম লাইনটা কি ছিল, প্রথম লেনদেনটা কি ছিল, নগদ 15 লক্ষ টাকা ব্যবসায়ী মূলধন হিসেবে আনছে। এখন তুমি দেখো ব্যবসায়ী মূলধন আনছে মানে নগদ টাকা আনছে। নগদ টাকা কি? নগদ টাকা একটা সম্পদ, সম্পদ বৃদ্ধি পাইছে। সম্পদ বৃদ্ধি পাইলে কি হয়? ডেবিট হয়। আমরা একটা পক্ষ পেয়ে গেছি। এখন আরেকটা পক্ষ বলছে কি মূলধন হিসেবে আনছে, তাহলে মূলধনটা কি? মালিকানা সত্ত্ব। এখন মালিকানা সত্ত্ব ব্যবসায় আসছে, কমছে না বাড়ছে? বাড়ছে। যদি বৃদ্ধি পায় তাহলে কি হয়? ক্রেডিট হয়। তার মানে আমরা পেয়ে গেছি সম্পদ আর হচ্ছে মালিকানা সত্ত্ব, অর্থাৎ নগদান নগদ যে টাকাটা পাইছি সেটা হবে ডেবিট, আর মূলধন মালিকানা সত্ত্ব যেটা পাইছি মানে মূলধন সেটা হবে ক্রেডিট। তাহলে দেখো আমরা লিখতে পারি আমরা নগদান হিসাব এটাই হচ্ছে তোমার জাবেদা, কেমন? নগদান হিসাব ডেবিট, আর বিপরীতে একটু মানে জায়গা রেখে লিখবা, তোমার বুঝাবে যে এটা হচ্ছে তোমার ক্রেডিট পক্ষ, কেমন? সরি, মূলধন হিসাব ক্রেডিট, ঠিক আছে। টাকা তো এটার কিছুই বলা লাগবে না, তোমরা লিখতে পারো 15 লক্ষ টাকা। আমাদের একটা শেষ, বাকিগুলা তোমরা এখন নিজেরাই দেখবা যে আমার আগে পারো। ডিসেম্বর 12 তারিখ, ডিসেম্বর 12 তারিখ কি বলছে দেখো, 2,50,000 টাকার কাপড় ধারে ক্রয় করছে। আচ্ছা, ক্রয় করছি আমি, কাপড়টা আমার কি, কাপড়টা আমি বিক্রয়ের উদ্দেশ্যে তো ক্রয় করছি নাকি? বিক্রয়ের উদ্দেশ্যে যদি ক্রয় করে থাকি সেটা হচ্ছে আমার কি ক্রয় একটা খরচ, তার মানে খরচটা আমার ওইকে প্রভাবিত করবে, অর্থাৎ মালিকানা সত্ত্বকে প্রভাবিত করবে, কেমন? আর বিপরীত হচ্ছে আমি যদি নগদ টাকা দিতাম তাহলে আমার কি চলে যেত, সম্পদ চলে যেত, কিন্তু আমি এটা বলছি যে বাকি রেখে দিছি, মানে টাকাটা আমি দিই নাই, তো দিই নাই মানে আমাকে ভবিষ্যতে দিতে হবে। যদি ভবিষ্যতে দিতে হয় সেক্ষেত্রে সেটা আমার জন্য দায় হয়ে গেছে, আমি ভবিষ্যতে পরিশোধ করতে হবে, তার মানে এল বৃদ্ধি পাইছে আমার, কেমন? তার মানে হচ্ছে দেখো দায় বৃদ্ধি পাইছে, একটা দায় বৃদ্ধি পাইছে, বিপরীতে আমার মালিকানা সত্ত্বটা কি করছে, কমিয়ে দিচ্ছে, খরচ, ঠিক আছে। তো খরচ মালিকানা সত্ত্ব কমাইলে কি হয়, যদি মালিকানা সত্ত্ব বাড়তো তখন হয়তো কি ক্রেডিট হতো, এখন মালিকানা সত্ত্ব কমছে তাহলে সেটা কি হয়ে যাবে, ডেবিট হয়ে যাবে। আর দায় তো বৃদ্ধি পাইছে, এটা দায়টাকে কি করছে, বাড়াইছে, তার মানে এটা হবে কি বাড়াইলে ক্রেডিট। তাহলে আমরা ক্রয় হিসাব মানে হচ্ছে মালিকানা সত্ত্ব না, আমরা মূলত এটা হচ্ছে ক্রয় হিসাব, তার মানে ক্রয় হিসাব লিখতেছি আমরা, ক্রয় হিসাব ডেবিট, আর বিপরীতে আমার দায় বৃদ্ধি পাইছে, কেমন? তার মানে দায়টা কি প্রদেয় হিসাব। এখন তুমি প্রদেয় হিসাব লিখতে পারো, পাওনাদার লিখতে পারো, যাই লেখো সমস্যা নাই, প্রদেয় বা পাওনাদার হিসাব, আচ্ছা দুটাই লিখে দিই তাহলে মনে থাকবে তোমাদের, যে নামে যে চিহ্ন, পাওনাদার হিসাব ক্রেডিট, ঠিক আছে। টাকার পরিমাণ কত, 2,50,000।
ওকে, তারপরে আমরা দেখি 12 তারিখের পরে আছে আমার 23 তারিখ। 23 তারিখ বলছে যে আসবাবপত্র ক্রয় করা হলো, আসবাবপত্র ক্রয় করছে। এখন তোমরা বলো আসবাবপত্র যখন ক্রয় করছে তখন কি হয়? আসবাবপত্র কি একটা সম্পদ, আর কিনছে কি দিয়ে? নগদ টাকা দিয়ে কিনছে, ঠিক আছে, নগদ টাকা দিয়ে কিনছে, তার মানে একটা সম্পদ চলে গেছে আমার, আরেকটা সম্পদ আসছে। তা একটা সম্পদ কি গেছে আমার? নগদান হিসাব চলে গেছে, বিপরীতে আমার আসবাবপত্র আসছে। তাহলে যে সম্পদটা বাড়ছে, একটা সম্পদ বাড়ছে, বাড়ার ফলে সেটা হচ্ছে ডেবিট। কোনটা বাড়ছে? আসবাবপত্র বাড়ছে, ঠিক আছে, তার মানে আসবাবপত্র হিসাব হবে ডেবিট। আমরা লিখি আসবাবপত্র হিসাব ডেবিট। বিপরীতে আরেকটা সম্পদ কিন্তু আমার কমে গেছে, কি কমছে? নগদ টাকা। তাহলে নগদ টাকা চলে গেছে, তো সম্পদ যখন বাড়ছে তখন ডেবিট, এখন সম্পদ কমছে, নগদ টাকা কমছে, তাহলে কি হবে? ক্রেডিট হবে। তাহলে নগদান হিসাব ক্রেডিট, ঠিক আছে, 60,000 টাকা, 60,000 টাকা। এই তো বুঝতে কোনো অসুবিধা থাকার কথা না আশা করি, তবুও যদি অসুবিধা থাকে কমেন্ট করতে থাকো, অবশ্যই কমেন্ট আমরা রিপ্লাই দিব। 23 তারিখের পরে আমরা দেখি 24 তারিখ বলছে, 24 তারিখ বলছে ম্যানেজার শাকিলাকে বেতন প্রদান করা হলো 48,000 টাকা। তাহলে ম্যানেজার শাকিলাকে বেতন দিছে, বুঝো বেতন কি একটা বেতন দিছে না, চলে গেছে টাকা, তাহলে বেতনটা একটা খরচ, যদি খরচ হয় মানে হচ্ছে ব্যয়, ব্যয় কি হয়? ব্যয় যদি বাড়ে তাহলে কি হয়? ডেবিট হয়। তার মানে আমার বেতন চলে গেছে, মানে বেতন নামে গেছে, মানে বেতন বাড়ছে আর কি, বেতন দিতে হয়েছে, বেতন হিসাব ডেবিট। এখন বিপরীতে বেতনটা আমি কিসে দিছি? ব্যাংকে দিছি, নগদে দিছি, না বাকি রাখছি, সেটা ভাবতে হবে। তার মানে এখানে কিছু উল্লেখ নেই, ধরে নিতে হবে সেটা আমরা নগদে দিয়েছি। তার মানে নগদান হিসাব আমার কমে গেছে, কেমন? তাহলে নগদান ছিল আমার সম্পদ, তাহলে নগদান হিসাব যদি কমে যায় তাহলে সেটা কি হয়ে যাবে? ডেবিট ছিল, এখন কি হয়ে যাবে? ক্রেডিট হয়ে যাবে, কেমন? এই তো ক্রেডিট 48,000 টাকা। আমার মনে হয় না এমন কোনো স্টুডেন্ট নাই যে এগুলা বুঝতেছে না। আর এগুলা বোঝা মানে তোমার জাবেদা ক্লিয়ার, আর জাবেদা ক্লিয়ার মানে তোমার হিসাব বিজ্ঞান ক্লিয়ার, ক্লিয়ার। তারপরে দেখো 30 তারিখ, 30 তারিখ কি বলছে? 30 তারিখে বলছে নগদে কমিশন প্রাপ্তি। এখন বুঝো কমিশন প্রাপ্তি, প্রাপ্তি মানে পাইছে, তো পাওয়া জিনিসটা কি একটা আয়, ঠিক আছে। তা আয় বৃদ্ধি পাইছে, আয় বৃদ্ধি পাইলে কি হয়, আমার ক্রেডিট হবে, ঠিক আছে। তার মানে একটা পক্ষ পাইছে আমি ক্রেডিট, এখন আরেকটা পক্ষ হতে হবে আমার ডেবিট, ক্লিয়ার? তাহলে সেই পক্ষটা কি, এই কমিশনটা আমার আয়। এখন আয়টা আমাকে কি করছে, নগদ টাকা বাড়ায় দিছে, তার মানে সম্পদকে বৃদ্ধি করে দিছে, ঠিক আছে। তাহলে নগদান হিসাব ডেবিট করে দিছে কিসে, কমিশনে, কেমন? আর কমিশন সেটা কি একটা আয়, ঠিক আছে। তো আয় বৃদ্ধি পেলে কি হয়, ক্রেডিট হয়, তাহলে কমিশন হিসাব ক্রেডিট। কত টাকা, 8,500। বুঝতে কোনো অসুবিধা? অসুবিধা থাকলে দ্রুত কমেন্ট করে ফেলো। তারপরে 31 তারিখ, 31 তারিখ বলছে 5% বাট্টায় চেক দ্বারা পণ্য ক্রয়। বুঝো, ক্রয় করছে, ক্রয় করলে কি হয়, ক্রয় একটা খরচ, তার মানে ব্যয়, তো ব্যয় বৃদ্ধি পাইছে ডেবিট। তাহলে আমরা লিখে ফেলি ক্রয় হিসাব, এই যে এটার মতোই ক্রয় হিসাব ডেবিট। এখন বিপরীতে ক্রয়টা একটু আগে করছিল কিসে, বাকি রাখছিল, এজন্য হচ্ছে প্রদেয় হিসাব। আর যদি নগদে করতো তাহলে নগদান হিসাব ক্রেডিট হইতো। এখন বলছে যে চেক দ্বারা ক্রয় করছে, তার মানে চেক কি ব্যাংকের সাথে সম্পর্কিত নাকি? তাহলে চেকটা যেহেতু ব্যাংকের সাথে সম্পর্কিত, সেহেতু আমরা চেক হিসাব না লিখে আমরা কি লিখবো, সরাসরি লিখবো ব্যাংক হিসাব, কেমন? তাহলে ব্যাংক হিসাব ক্রেডিট, অর্থাৎ টাকাটা ব্যাংক থেকে যাবে, ক্লিয়ার? আমাদের ইয়ে থেকে যাবে না, তোমার নগদ টাকা থেকে যাবে না। এখন এখানে বলছে যে এই যে টাকাটা আছে সেটা হচ্ছে 1,20,000 টাকা। তাহলে 1,20,000 টাকা কিন্তু সে কি করে নাই, পরিশোধ করবে না। কেন? 5% বাট্টা বলছে, অর্থাৎ 1,20,000 টাকার উপরে 5% আমার বাট্টা আছে। তাহলে 5% আমরা বাট্টা বাদ দিব, 6,000 টাকা বাদ দিব। 6,000 টাকা বাদ দিলে আমার মানে মূল পেয়েবল অ্যামাউন্ট কত, 1,14,000। 1,14,000 আমরা উভয় দিকে বসিয়ে দিলাম।
একদম ক্লিয়ার। এরপরেও যদি কেউ না বুঝো তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করো, অবশ্যই রিপ্লাই দিব, ঠিক আছে? কমেন্ট বক্স তোমাদের জন্য সবসময় উন্মুক্ত, কমেন্ট করে ফেলো, কমেন্ট করলে তোমরা রিপ্লাই পেয়ে যাবো। যেখানে বুঝতে অসুবিধা জাস্ট কমেন্ট করবা, ঠিক আছে? আর ক্লাসগুলো অবশ্যই তোমার ফ্রেন্ডদের সাথে শেয়ার করে দেবা। গ কি বলছে দেখো, 24 তারিখের কবি অ্যান্ড ছবি ট্রেডার্সের 24 ডিসেম্বর তারিখের লেনদেন অবলম্বনে একটি ভাউচার প্রস্তুত করো। তাহলে হচ্ছে ভাউচার প্রস্তুত, কেমন? ভাউচার প্রস্তুত। ভাউচার কেন প্রস্তুত করতে হয় বলো তো? ভাউচার হচ্ছে বিভিন্ন প্রকার আয় এবং ব্যয়ের সপক্ষে কি করতে হয়, ভাউচার প্রস্তুত করতে হয়। এখন 24 তারিখের জিনিসটা কি, আয় ব্যয়, আয় নাকি ব্যয়? এখন আয় হইলে তোমার কি হবে, যদি আয় হয় সেক্ষেত্রে ক্রেডিট ভাউচার, কেমন? আর যদি ব্যয় হয় সেক্ষেত্রে তোমার ডেবিট ভাউচার। তাহলে এটা আমাদের কি আয় না ব্যয় বলো? এটা আমাদের একটা ব্যয় মানে খরচ, ঠিক আছে? টাকাটা আমরা দিয়ে দিতে হয়েছে, তাহলে সেটা কি হবে আমাদের জন্য ডেবিট ভাউচার হবে। তাহলে আমরা ভাউচারের নিয়ম তো তোমরা আগে পূর্ববর্তী ক্লাসে জেনে ফেলছো। পূর্ণাঙ্গ একটা সাইড পাশ বন্ধ করে একটা ঘর নেব, সেটা তার ভিতরে আমরা লিখব কবি, মানে তাদের নাম, কোম্পানির নাম আর কি, কবি অ্যান্ড ছবি ট্রেডার্স, সরি কি লিখতেছ, ট্রেডার্স। আর এখানে যদি আমরা লিখি, এখানে কি লিখতে হবে আমাদের ডেবিট ভাউচার, ডেবিট ভাউচার লিখছি আমরা। এখন আমাদের এই পাশটা মানে মাঝখানটা শেষ, এখানে আমরা নিয়ম অনুযায়ী আমাদের তারিখ লিখব। তাহলে তারিখ কত তারিখে আমরা তৈরি করতেছি, 24 তারিখের জন্য। তাহলে আমরা লিখব 24 ডিসেম্বর 2017, ঠিক আছে। আর এ পাশে হচ্ছে হয় ডেবিট ভাউচার নং, ক্রেডিট হলে ক্রেডিট ভাউচার নং থাকতো, আর হচ্ছে হিসাবের খাত, হিসাব খাত, আর হচ্ছে গ্রহীতা, মানে হচ্ছে এখানে কে, মানে এটা গ্রহণ করবে কে, সে।
তো গ্রহীতা। এখন বাউচার নং আমাদের দেখো কোশ্চানে দিয়ে দিছে 102। আর হিসাব খাত কি ছিল? হিসাব খাত ছিল কি বেতন, মানে বেতন প্রদান করছি আমরা কাকে? শাকিলাকে বেতন প্রদান করছি। এখন গ্রহীতাকে, এই বাউচারটা কে নিবে, মানে এই টাকাটা কে নিবে? টাকাটা নিবে শাকিলা, ঠিক আছে। শাকিলা হচ্ছে ম্যানেজার, ঠিক আছে। আর যদি নাম উল্লেখ না থাকে সেক্ষেত্রে আমাদের এখানে কিছু দেওয়ার দরকার নাই। এখন আমাদের উপরে যে কাজ সেগুলো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন আমাদের ভিতরে টাকার অ্যামাউন্টের জন্য একটা চক আঁকতে হবে। তো টাকার অ্যামাউন্টের জন্য বসানোর জন্য আমরা একটা চক আঁকি। দেখো টাকা, এখানে আরেকটা টাকা দিতে পারো, সমস্যা নাই, যদি দিতে চাও তাও দিতে পারো, টাকা টাকা দিয়ে রাখতে পারো। আর ব্যয়ের বিবরণ একটা, আর হচ্ছে তোমার ক্রমিক। তাহলে ক্রমিক আমরা যদি লিখি ক্রমিক বিবরণ, আর এখানে হচ্ছে টাকা টাকা, ঠিক আছে। এখন ক্রমিক এক, বেতন প্রদান, মানে আমরা বেতন প্রদান করছি। কে বেতন প্রদান করছে? কবি অ্যান্ড ছবি ট্রেডার্স বেতন প্রদান করছে কাকে? শাকিলাকে। তাহলে বেতন প্রদান করছে কত? 48,000 টাকা। তার আর শুধু 24 তারিখে বলছে, আর কিছু নাই। তাহলে এটাকে আমরা টেনে নিয়ে যাই এখানে 48,000 টাকা, ঠিক আছে। এখন এখানে মোট টাকা সাধারণত থাকে, তো এখানে লেখো মোট, ঠিক আছে। এখান দিয়ে মোট কিন্তু থাকে বাউসারে। তোমরা যদি লাইভ বাউসার কেউ যদি দেখে থাকো, বাউসার তো বিভিন্ন দোকানে বা হচ্ছে প্রতিষ্ঠানে থাকে বাউসার, খরচের বাউসার, আয়ের বাউসার, এরকম বাউসার থাকে, ঠিক আছে। তারপরে এখানে দেখো টাকা কথায়, আমরা কথায় লিখবো কত টাকা? 48,000 টাকা, 48,000 টাকা মাত্র, ঠিক আছে। আর এখানে ভাউচারটা অনুমোদন করতে কয়জন ইয়ে লাগে, অনুমোদন লাগে? একজন হচ্ছে ক্যাশিয়ার, ক্যাশিয়ার মানে যে ক্যাশ সামলায় তার। দ্বিতীয়ত হচ্ছে হিসাব রক্ষক, ঠিক আছে। আর তৃতীয়ত হচ্ছে ব্যবস্থাপক, ঠিক আছে। আর চতুর্থত হচ্ছে গ্রহণকারী, মানে গ্রহীতা, গ্রহণকারী, এই তাদের স্বাক্ষর দিতে হয়। এখন তো কারোর নাম আমরা জানি না, সেক্ষেত্রে আমরা এখানে স্বাক্ষর দিতে পারতেছি না, তাহলে এখানে শাকিলা যদি লাগে তো শাকিলাটা দিয়ে দিতে পারো তোমরা। ক্লিয়ার? এই ছিল আমাদের সম্পূর্ণ ক্লাস। যারা ক্লাসটা শেষ পর্যন্ত দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ক্লাসটা যদি তোমার উপকারে এসে থাকে তাহলে তোমার বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করে দিবা। Keep connected. আর তুমি বাংলাদেশের কোন জেলা থেকে এবং কোন স্কুল থেকে দেখছো সেটা আমাদের কমেন্ট করে জানিয়ে দেবে, ঠিক আছে। পরবর্তী ক্লাস দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ।